কোন ক্লাস মানে হেফজ করতেছ?
নাজরা।
হ্যাঁ, কত পারা হয়েছে?
নাজরা। হাতপাড়া।
সাত পারা হয়েছে। তোমার?
পাঁচপাড়া।
পাঁচ পারা। তোমার?
খতম হয়েছে।
খতম হয়েছে? Allah, দেখছো কট্টুক কট্টুক বাচ্চা সব হয়ে গেছে। তোমরা কয়জনে খাচ্ছ এটা? মানে কয়জন খাবা? তুমি খাবা? খাও, আমি খাওয়াই। খাবা? হ্যাঁ আসো। তোমার ইন্টারভিউ দাও এটা। হ্যাঁ আবার আসে। আচ্ছা, তোমার নাম কি?
আমার নাম হাজিব
কথা বলো, ভালোভাবে কথা বলো। স্কুলে পড়ো? কোন স্কুলে?
হাজিবুল মোহাম্মদ সরকারি প্রাথমিক বিদ্যালয়।
ও, তোমার আব্বু?
আমার মামা।
ও মামা। মামাকে কি সাহায্য করো কাজে? আচ্ছা, মামার বাসায় থাকো? গুড। মামা ভাগ্নের তো মহাব্বতে আলাদা, তাই না? ওরে Allah, এগুলা এগুলা ইয়া, এটা কি Amshotto না? এগুলা হচ্ছে আচার। কয় টাকার করে jhal mury দেয়? দশ টাকা। দশ টাকা। হ্যাঁ, এটা কি মানে সরিষার তেল না? হুম। তোমরা কোন মাদ্রাসার?
হাজিপাড়া মাদ্রাসা।
এই যে এটার কোন ক্লাস মানে হেফজ করতেছ?
নাজরা।
হ্যাঁ, কত পারা হয়েছে?
নাজরা। হাতপাড়া।
সাত পারা হয়েছে। তোমার?
পাঁচপাড়া।
পাঁচ পারা। তোমার?
খতম হয়েছে।
খতম হয়েছে? Allah, দেখছো কট্টুক কট্টুক বাচ্চা সব হয়ে গেছে। তোমরা কয়জনে খাচ্ছ এটা? মানে কয়জন খাবা? তুমি খাবা? খাও, আমি খাওয়াই। খাবা? হ্যাঁ আসো। তোমার ইন্টারভিউ দাও এটা। হ্যাঁ আবার আসে। আচ্ছা, তোমার নাম কি?
আমার নাম হাজিব
কথা বলো, ভালোভাবে কথা বলো। স্কুলে পড়ো? কোন স্কুলে?
হাজিবুল মোহাম্মদ সরকারি প্রাথমিক বিদ্যালয়।
ও, তোমার আব্বু?
আমার মামা।
ও মামা। মামাকে কি সাহায্য করো কাজে? আচ্ছা, মামার বাসায় থাকো? গুড। মামা ভাগ্নের তো মহাব্বতে আলাদা, তাই না? ওরে Allah, এগুলা এগুলা ইয়া, এটা কি Amshotto না? এগুলা হচ্ছে আচার।
মাঝে chotpoti খাবে।
মামু কি খবর? হ্যাঁ, নাম কি মামা ভাগ্না chotpoty নাকি?
ভাই ভাই chotpoty.
আচ্ছা, ভাই ভাই chotpoty. আচ্ছা, এটা হচ্ছে ভাই ভাই chotpoty. এইটাকে কি বলে, সিও বাজারের সামনে না? এই মোড়টার নাম কি? হাজিপাড়া মোড়। হাজিপাড়া মোড়ে এটা। মানে প্রতিদিন সকাল সরি সন্ধ্যা পাঁচটার পর থেকে বসে দশটা পর্যন্ত থাকে আর কি। এটা খুবই টেস্টি chotpoty, বলতে ফুচকাটা বেশি টেস্টি। আর হচ্ছে এখানে Amshotto আছে, তারপর হচ্ছে তেঁতুল আছে, বড়ইর আচার। হ্যাঁ, এখানে মোটামুটি মুখরোচক খাবার সব আছে। তা বেশি করে টেস্টি হচ্ছে ফুচকাটা। প্রতিদিন এই দিক দিয়ে যাই, যাওয়ার সময় দেখি, আবার যদি কখনো বের হয় বের হওয়ার সময় দেখি। Fuska বানা ভিডিওটা সেভ হয় নাই আমার। সুন্দর হয়েছে।
চটপটি বানা বানাটা ছবি দেবেন।
হ্যাঁ, আচ্ছা, chotpoty বানাটা তো নেবই।
আমাকে বড়।
এখানকার চটপটিটাও মোটামুটি সুন্দর, প্রসেসিংটা আরো সুন্দর। এখানে যে হচ্ছে মরিচ, শসা, পেঁয়াজ এগুলো দিয়ে সুন্দরভাবে এটা বানায় আর কি। হুম, এটার নাম হচ্ছে ডিম chotpoty না? ডিমের chotpoty. মোটামুটি chotpoty, fuska, jhal mury, Amshotto, বড়ই, তেঁতুল সব আছে। হুম, তারপর হচ্ছে এটা রেডি হয়ে গেল। সব থেকে ভালো হচ্ছে যে মামার হাসিটা দেখেন, কত সুন্দর একটা হাসি দেয়। হ্যাঁ, এখানে সবাই আসবেন, chotpoty খাবেন বিকালবেলা, সন্ধ্যাবেলা, রাত্রে। হুম, চটপটির মশলা, ও টক, টকটা অনেক সুন্দর, একবারে যে কড়া টক তা না, মিষ্টি আছে।
হয়ে গেল আমাদের Chotpoty. তো আমাদের jhal mury রেডি। একটু খেয়ে দেখি কিরকম ঝাল হয়েছে। আহ হুম হুম যেই লেভেলের ঝাল, সুন্দর হয়েছে।
বানাটা
হ্যাঁ আচ্ছা, চটপটি বানাটা তো নেবই।